অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা তাকাসুর এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। অধিক সম্পদ আহরণের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে, যতক্ষণ না তোমরা কবরের সাথে দেখা করো। ইহা সঙ্গত নয়, অতি শীঘ্রই তারা জানতে পারবে। পুনরায় বলছি, ঠিক হলো না, অচিরেই তোমরা জানতে পারবে। কখনোই নয়, যদি তোমাদের নিশ্চিত জ্ঞান থাকত। অবশ্যই তোমরা জাহিম দেখতে পাবে, অতঃপর তোমরা উহা স্বচক্ষে দেখতে পাবে। অতঃপর তোমরা সেদিন নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।